আজকে আমরা ভারত আর আমেরিকার মধ্যে যে শুল্ক নিয়ে একটা টানাপোড়েন চলছে সেটা নিয়ে কথা বলবো। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো মূলত ২০২৩ থেকে ২০২৫-এর আগস্ট পর্যন্ত কি ঘটল আর তার প্রভাব কি সেটার উপর ফোকাস করছে।
হ্যাঁ, বিষয়টা বেশ জটিল।
আমাদের লক্ষ্য হল এই পুরো ব্যাপারটার মানে, এর উৎসটা কি, মূল ঘটনাগুলো কি কি ছিল আর অর্থনৈতিক আর কৌশলগত দিক থেকে এর তাৎপর্যটা ঠিক কোথায় সেটা একটু সহজ করে বোঝা।
ঠিক, কারণ বিষয়টা এড়িয়ে যাওয়ার মতো নয় একদমই।
একেবারেই। প্রায় ১৯০ বিলিয়ন ডলারের বাণিজ্য জড়িয়ে আছে দুটো দেশের মধ্যে। আর এই সেদিনও শুনলাম আমেরিকা নাকি কিছু ভারতীয় জিনিসের উপর ৫০% পর্যন্ত শুল্ক বসানোর একটা হুমকি দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
আচ্ছা, তাহলে গোড়া থেকে শুরু করা যাক। সম্পর্কটা তো বেশ ভালোই ছিল, বাণিজ্য বাড়ছিল।
একদম। ২০২৩ সাল নাগাদ ভারতের বাণিজ্য উদ্বৃত্ত ছিল প্রায় ৪৪ বিলিয়ন ডলার। মানে ভারত আমেরিকার থেকে বেশি রপ্তানি করছিল।
কিন্তু একটা অস্বস্তির জায়গা বোধহয় ছিল, তাই না? ওই শুল্ক হার নিয়ে।
একটু বেশি ছিল আমেরিকার তুলনায়। মানে ধরুন ১২ থেকে ১৭ শতাংশের মতো, যেখানে আমেরিকার গড় শুল্ক ছিল মাত্র ৩ শতাংশের কাছাকাছি। এই ফারাকটা একটা টেনশনের কারণ হয়ে দাঁড়াচ্ছিল।
আর এই নিয়েই তো ২০২৫ সালের শুরুতে ট্রাম্প প্রশাসন বেশ জোর দিল, তাই না? ওই পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছিল।
হ্যাঁ, মানে ওদের যুক্তি ছিল ভারত আমেরিকার পণ্যে যতটা শুল্ক বসায় আমেরিকাও ততটাই বসাবে। সোজা হিসেব।
আর সাথে একটা দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির কথাও তো চলছিল, বিটিএ।
হ্যাঁ, বিলাটারাল ট্রেড এগ্রিমেন্ট। লক্ষ্যটা ছিল বেশ বড়, ২০৩০ সালের মধ্যে বাণিজ্যকে দ্বিগুণ করে ৫০০ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া।
তার মানে এটা কি শুধু বাণিজ্য ঘাটতি মেটানো, নাকি এর পেছনে আরও বড় কোনো স্ট্র্যাটেজিক উদ্দেশ্য ছিল?
দেখুন, দুটোই। মানে বাণিজ্য ঘাটতি কমানোটা তো একটা লক্ষ্য ছিলই, কিন্তু আমেরিকার দিক থেকে সম্পর্কটাকে আরও মজবুত করানোর একটা চেষ্টাও হয়তো ছিল।
এই পরিস্থিতিতেই তো ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রীর ওয়াশিংটন সফরটা হলো।
হ্যাঁ, সেই সফরে ভারত কিছু ছাড়ের প্রস্তাবও কিন্তু দিয়েছিল। যেমন ধরুন হুইস্কি বা দামি মোটরসাইকেলের ওপর শুল্ক কমানোর কথা। প্রায় ৫৫% মার্কিন পণ্যের ওপর শুল্ক কমানোর একটা ইঙ্গিত ছিল।
কিন্তু এই প্রস্তাবগুলো তো ভালোই শোনাচ্ছিল। তাহলে ভারত একেবারে ফাইনাল কমিটমেন্ট দিল না কেন? ভেতরে কোনো চাপ ছিল?
হতে পারে।
হয়তো দুটো কারণই ছিল। মানে কিছু সংবেদনশীল সেক্টর নিয়ে অভ্যন্তরীণ চাপ থাকতেই পারে, আবার দর কষাকষির জায়গাটাও হয়তো পুরোপুরি ছাড়তে চায়নি ভারত। মার্চে তো ভারত সরকার জানিয়েও দিল যে আলোচনা চলছে, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, কিন্তু এর পরেই তো পরিস্থিতিটা বেশ বেশ গরম হয়ে উঠল।
ঠিক। এপ্রিলে আমেরিকা হঠাৎ করেই ভারতীয় পণ্যের ওপর ২৭% শুল্ক বসিয়ে দিল। এটা অনেকেই আশা করেনি।
আর জুলাই আগস্টে চাপটা আরও বাড়ল, তাই না?
হ্যাঁ, তখন কারণ হিসাবে সামনে আনা হলো ভারতের রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারটা। আর সেটার ভিত্তিতে ১ আগস্ট থেকে ২৫% শুল্ক কার্যকর করা হলো। শুধু তাই না, এটাকে প্রয়োজনে ৫০% পর্যন্ত বাড়ানোর কথাও বলা হলো।
ও, মানে রাশিয়া থেকে তেল কেনাটা একটা বড় কারণ হয়ে দাঁড়ালো।
হ্যাঁ, আমেরিকা এটাকে সেভাবেই দেখিয়েছে। এটা কিন্তু বেশ বড় একটা পদক্ষেপ ছিল।
এর সরাসরি প্রভাবটা কোথায় পড়ল, কোন কোন সেক্টরে?
মূলত ভারতের প্রায় ৮৭ বিলিয়ন ডলারের রপ্তানি পণ্যের ওপর। ধরুন চামড়া, পোশাক, গয়না, কিছু ইলেকট্রনিক্স, সামুদ্রিক পণ্য, এইসব।
পশ্চিমবঙ্গের কথা বলছিলেন, চামড়া, চা, বস্ত্রশিল্প।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের রপ্তানিকারকদের জন্য এটা বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, বিশেষ করে চামড়া শিল্পে। কারণ ভারতের চামড়া রপ্তানির প্রায় ২০% তো আমেরিকাতেই যায়।
তার মানে বাংলাদেশ বা ভিয়েতনামের মতো দেশগুলো সুবিধা পেয়ে যেতে পারত?
সেই ঝুঁকিটা তো ছিলই, মানে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়েছিল। যদিও ইলেকট্রনিক্স খাতের জন্য একটা খুব অল্প সময়ের, মাত্র ২ সপ্তাহের ছাড় দেওয়া হয়েছিল।
কিন্তু আসল দুশ্চিন্তাটা বোধহয় আরও বড়, ওই ম্যাক্রো ইকোনমিক ইম্প্যাক্ট নিয়ে। মর্গান স্ট্যানলি, জেফ্রিসের মতো সংস্থাগুলো যে ওয়ার্নিং দিচ্ছিল।
ঠিক। তাদের বিশ্লেষণ বলছিল, যদি ওই ৫০% শুল্কটা ২০ দিনের বেশি চালু থাকত, তাহলে ভারতের জিডিপি গ্রোথ প্রায় ৮০ বেসিস পয়েন্ট, মানে ০.৮% কমে যেতে পারত।
০.৮%, এটা তো বেশ অনেকটা।
হ্যাঁ, শুনতে কম লাগলেও জাতীয় অর্থনীতির নিরিখে এটা বেশ বড় ধাক্কা। শুধু রপ্তানি নয়, এর প্রভাব পড়ত অভ্যন্তরীণ চাহিদা, বিনিয়োগ, বিশেষ করে ছোট আর মাঝারি শিল্পের উপর।
এত কিছুর পরেও ভারত কিন্তু পাল্টা শুল্ক বসায়নি। এটা বেশ ইন্টারেস্টিং। কেন এই সংযম?
এটা একটা ভালো প্রশ্ন। ভারত সম্ভবত কয়েকটা জিনিস ভেবেছে। এক, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিওর নিয়ম মেনে চলার একটা বার্তা দেওয়া। দুই, আলোচনার দরজাটা খোলা রাখা। পাল্টা শুল্ক বসালে হয়তো পরিস্থিতি আরও খারাপ দিকে যেত।
কিন্তু আমেরিকা এটাকে দুর্বলতা হিসেবে দেখেনি তো?
সেই ঝুঁকিটা একেবারে ছিল না তা নয়, তবে ভারত হয়তো নির্দিষ্ট কিছু জায়গায় দরকষাকষির ওপর বেশি জোর দিয়েছে, একটা ব্যালেন্স করার চেষ্টা করেছে।
কিন্তু কূটনীতির স্তরে একটা একটা ঠান্ডা লড়াই তো শুরু হয়েই গেল। আগের সেই মোদি ট্রাম্প বন্ধুত্বে কি একটু চিড় ধরল?
হ্যাঁ, সেটা বেশ স্পষ্ট। আমেরিকা তো ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে খোলাখুলি সমালোচনা করেছে।
এমনকি একটু ঘুরিয়ে হলেও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করার ইঙ্গিতও দিয়েছে।
এর জবাবে ভারত কি করল?
ভারত তার স্ট্র্যাটেজিক অটোনমি বা নীতিগত স্বায়ত্তশাসনের ওপর জোর দিয়েছে। মানে একদিকে ব্রিক্স বা রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে, আবার আমেরিকার সঙ্গেও দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কটা নষ্ট হতে দেয়নি। খুবই ডেলিকেট একটা ব্যালেন্সিং অ্যাক্ট চলছে বলতে পারেন।
তাহলে এখন পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়ে? আলোচনার কি কোনো অগ্রগতি হচ্ছে?
দেখুন, আলোচনার দরজা এখনো বন্ধ হয়ে যায়নি। ওই যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি বা বিটিএর কথা হচ্ছিল, সেটার প্রথম ধাপটা এই ২০২৫ সালের শরতের মধ্যেই শেষ করার একটা লক্ষ্য আছে।
যদিও যদিও কৃষি বা ডেয়ারি প্রোডাক্টের মতো খুব সেন্সিটিভ কিছু বিষয় নিয়ে দর কষাকষি এখনও বাকি, সেগুলো সহজ হবে না।
যদিও
আর ভারত কি নিজের দিক থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ নিয়েছে?
হ্যাঁ, নিয়েছে। যেমন ধরুন, শিল্পপণ্যের ওপর গড় আমদানি শুল্ক কমিয়ে ১০.৬৬% করা হয়েছে। আর ওই যে বিতর্কিত গুগল ট্যাক্স ছিল,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল সার্ভিস ট্যাক্স।
ঠিক, যেটা মূলত বড় টেক কোম্পানিগুলোর ওপর প্রভাব ফেলছিল, সেটাও তুলে নেওয়া হয়েছে। এগুলোকে আমেরিকার আস্থা ফেরানোর একটা চেষ্টা হিসেবে দেখা যেতে পারে।
তাহলে মোটের ওপর ছবিটা দাঁড়াচ্ছে, একদিকে আমেরিকা চাইছে বাণিজ্য ঘাটতি কমাতে, একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে, আর তার জন্য বেশ আগ্রাসী নীতি নিচ্ছে।
একদম। আর অন্যদিকে ভারত চেষ্টা করছে পাল্টা ব্যবস্থা না নিয়ে বরং দর কষাকষি করে, কিছু ক্ষেত্রে ছাড় দিয়ে আর আলোচনার পথ খোলা রেখে পরিস্থিতিটা সামাল দিতে।
এর শেষটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখনই বলা মুশকিল।
হ্যাঁ, আর এর ফলাফলটা কিন্তু শুধু ভারত বা আমেরিকার অর্থনীতিতেই আটকে থাকবে না। এর প্রভাব পড়বে গ্লোবাল সাপ্লাই চেনে, বিভিন্ন দেশের মধ্যেকার স্ট্র্যাটেজিক সম্পর্কে, এমনকি আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুনের ওপরেও।
এখানেই বোধহয় একটা প্রশ্ন থেকে যায়, এই যে শুল্কযুদ্ধ, বাণিজ্য ঘাটতি কমানোর চাপ, এর পেছনে দেশগুলোর ভেতরের অর্থনীতি, ভেতরের রাজনীতি, এগুলোর ভূমিকা ঠিক কতটা? আর এই ভেতরের ব্যাপারগুলো ভবিষ্যতের আলোচনাকে কোন দিকে নিয়ে যেতে পারে, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।